যারা এই ধর্ষণের আল্লাহর এই আইনকে বাদ দিয়ে যারা আইন তৈরি করছে এবং এই বিশ্বাস নিয়ে করে যে আল্লাহর ওই আইনের চাইতে আমাদের আইনটা অনেক ভালো, তার মানে তার ইমান চলে গেছে, ওর ইমান নেই। এইভাবে আরো বহু বিষয় রয়েছে, আপনি কেন হাত দিতে গেলেন? আজও বাংলার মাটিতে আমি তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, ইসলামের যে দণ্ডবিধি রয়েছে, আপনি যদি এই দণ্ডবিধি কার্যকর করেন, কোন জিনাকারীকে যদি রজম করে হত্যা করেন, আমি বিশ্বাস করি বাংলাদেশ নয় গোটা পৃথিবীর মানুষ বিশ্বাস করে আল্লাহর এই বিধান বাস্তবায়ন করার কারণে যদি আপনি 10 জন মানুষকে বাংলার জমিনে রজম করতে পারেন, ইনশাআল্লাহ এরপর থেকে বাংলার জমিনে কোনো ধর্ষণ হবে অসম্ভব, অসম্ভব। কুতিবা আলাইকুমুল কিসাস, আল্লাহর বিধান হলো কেউ কাউকে হত্যা করবে তাকে হত্যা করা, জীবনের পরিবর্তে জীবন। 53 বছর ধরে বাংলাদেশে বহু লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। 24-এর গণ অভ্যুত্থানের আগে বহু ছাত্র জনতা, সাধারণ মানুষ, শিশু থেকে তাদেরকে নিহত হতে হয়েছে, জীবন দিতে হয়েছে। 10 দিনের মধ্যে যদি এই দেশে এই হত্যার বিচার যদি হত্যা করা হয়, বাংলার জমিনে কোনো হত্যাকাণ্ড হবে না। এটাই রবের বিধান। আর আপনি কোন অধিকারে আল্লাহর এই রুবুবিয়্যাতে আপনি শরিকানা সাব্যস্ত করে আপনিও নিজেকে আইন প্রণেতা তৈরি করছেন? আমরা যাই উলুহিয়াতের ক্ষেত্রে, আমরা এই রুবুবিয়্যাতের ক্ষেত্রে এটা গেল অংশীদার নির্ধারণ করে আমরা শিরকে লিপ্ত হই। এইবার আরেকটা বিষয়, অস্বীকার করার মাধ্যমে আল্লাহ রুবুবিয়্যাতকে কেউ যদি অস্বীকার করে তাহলে ওই ব্যক্তি শিরকে লিপ্ত হলো। এটা কয়েকভাবে হয়। এক, স্রষ্টাকে অস্বীকার করা। কেউ যদি স্রষ্টাকে অস্বীকার করে ও আর মুসলিম থাকে না। এদেশে মানুষ যারা কমিউনিস্ট, যারা নাস্তিক, তারা আল্লাহকে বিশ্বাস করে না, করে না, করে না। অধিকাংশ নাস্তিক, অধিকাংশ কমিউনিস্ট তারা আল্লাহকে বিশ্বাস করে না। দুই, স্রষ্টা ও সৃষ্টির সত্যিকার অবস্থার সাথে সংশ্লিষ্ট কয়েকটি বিষয়। এক, স্রষ্টা ও সৃষ্টিকে একাকার করে দেখা, মানে যেই সৃষ্টি সেই স্রষ্টা, যেই স্রষ্টা সেই সৃষ্টি। ওয়াহদাতুল উজুদ মানে কি জানেন? গাছ দেখলেন ওটাই আল্লাহ, বাস দেখলেন ওটাই আল্লাহ, পানি দেখলেন ওটাই আল্লাহ, পুকুর দেখলেন ওটাই আল্লাহ, মানুষ দেখলেন ওটাই আল্লাহ, বড় কিছু দেখলেন ওটাই আল্লাহ, যেটা হিন্দুদের আকীদা।
ওয়াহদাতুল উজুদের নামে মুসলিমদের মধ্যে আকীদা অনুপ্রবেশ ঘটেছে। বহু মানুষ সুফিদের ভয়ঙ্কর আকীদা। আল্লাহ বলছেন আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ আরশের উপরে উঠেছেন। আরশের উপরে 7 জায়গায় আল্লাহ আর রহমান আলাল আরশ ইস্তাওয়া উল্লেখ করেছেন। আল্লাহ যেভাবে বলেছেন, যদি নিজেকে মুসলিম দাবি করেন আপনাকে ওই বিশ্বাসই স্থাপন করতে হবে যে রব বলেছেন তিনি আরশে উঠেছেন। কিন্তু মুসলিম নামের এই কুলাঙ্গার এরা বিশ্বাস করে যে পুরুষাঙ্গের মধ্যেও আল্লাহ রয়েছেন, নারীর গুপ্তাঙ্গের মধ্যেও আল্লাহ রয়েছেন। এটা বিশ্বাস, সুফিদের বিশ্বাস। এই আপনার ওয়াহদাতুল উজুদ, সর্বেশ্বরবাদ, এই আকীদার নামে। এরপরে স্রষ্টাকে সৃষ্টির অভ্যন্তরে প্রবেশ করানো, স্রষ্টাকে সৃষ্টির মধ্যে ঢুকিয়ে দেওয়া। এরা কারা? যারা অবতারবাদে বিশ্বাসী, যে আল্লাহ আসমান থেকে কোনো জিনিসের মধ্যে ঢুকিয়ে যায়, কোনো অলির মধ্যে ঢুকিয়ে যায়, আর ওই অলি তার কেরামতের কারণে, তার কেরামতের সহযোগিতায় আমাদেরকে ভালো করে, মন্দ করে, সহায় করে, আমাদেরকে বাঁচায়, আমাদেরকে রক্ষা করে। নাউজুবিল্লাহ। হিন্দুদের আকীদা, অথচ আমি মুসলিম, আমার মধ্যে ঢুকে গেছে। আপনি রুবুবিয়াতে শিরক করছেন, শিরকে লিপ্ত হচ্ছেন। এরপরে আল্লাহর স্রষ্টা এবং সৃষ্টিকে এক হয়ে লীন হয়ে যাওয়া। আমাদের দেশে এক শ্রেণীর সুফিরা রয়েছে যারা ফানা ফিল্লা, বাকা বিল্লা, এই আকীদার নামে ফানা ফিল্লা মানে রব এসে সৃষ্টির মধ্যে ঢুকে গেলেন, এইবার আমার মধ্যে রব ঢুকে গেলেন, আমি অন্য জগতের মানুষ হয়ে গেলাম। কি নাউজুবিল্লাহ বলবেন না? কি বিশ্বাস হচ্ছে না যে আকীদা আছে না নাই? আপনারা কি জানেন এই আকীদা আছে না নাই? আপনারা কি আকীদা পোষণ করবেন না করবেন না? যদি করেন ঈমান থাকবে না। ভয়াবহতা তো রয়েছে, সেটা পরে বলছি। এরপরে আশ-শিরকু ফি তাওহীদিল আসমাই ওয়াস সিফাত, আল্লাহর নাম এবং গুণাবলীর সাথে শিরক করা। কিভাবে আপনি আল্লাহর নাম এবং গুণাবলীর মধ্যে শিরক করেন? শেখ আলোচনা করেছেন তাওহীদুল আসমাই ওয়াস সিফা কি জিনিস। আল্লাহর নির্ধারিত গুণবাচক নাম এবং গুণাবলী রয়েছে অসংখ্য অগণিত, অসংখ্য অগণিত। কোরআন এবং সুন্নায় আল্লাহর গুণাবলী আল্লাহ বলে দিয়েছেন, রাসূল তার সুন্নাহর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই আসমা ওয়াস সিফা এগুলোর মধ্যে মানুষ শিরকে লিপ্ত হয় কিভাবে? এক, আল্লাহর নাম এবং গুণ অস্বীকার করার মাধ্যমে। আল্লাহর নামও অস্বীকার করে, আল্লাহর গুণও অস্বীকার করে। আল্লাহ যখন বললেন আল্লাহর রহমান, আরবরা বলা শুরু করলো কিসের রহমান?
আল্লাহ সূরা রহমান নাজিল করলেন। রহমান আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ রহমানের পরিচয় দিচ্ছেন। রহমান আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লামাহুল বায়ান, যিনি বায়ান শিক্ষা দিয়েছেন। এই যে কথা বলছি, কথা বলার যোগ্যতা যিনি দিয়েছেন তিনি রহমান। যিনি লেখার যোগ্যতা দিয়েছেন তিনি রহমান। যিনি বিসিএস ক্যাডার হওয়ার যোগ্যতা দিয়েছেন তিনি রহমান। যিনি ব্যবসায়িক যোগ্যতা দিয়েছেন তিনি রহমান। যিনি আমাকে আপনাকে বিভিন্ন মঞ্চে কথা বলার এই যে মুখ দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, তার নাম কি? রহমান। আর আপনি সেই রহমানের নামে আপনি বায়ান শিক্ষা দিয়েছেন যে রহমান, সেই রহমানকে আপনি অস্বীকার করেন। আপনি কলম দিয়ে লেখেন যে আমি রহমানকে মানি না, আপনি মুখ দিয়ে বলেন যে আমি রহমানকে মানি না। মুশরিকরা আল্লাহর কিছু কিছু নাম অস্বীকার করত, জাহমিয়ারা আল্লাহর নাম এবং গুণাবলী অস্বীকার করে, মোতাজিলা আকীদা যারা লালন করে তারা আল্লাহর গুণাবলী নামকে অস্বীকার করে। আশআরি যারা রয়েছে এদেশে, আশআরিরা আল্লাহর 7টি সিফাতকে তারা স্বীকৃতি দেয়, বাকি আর কোনো গুণাবলীকে তারা স্বীকার করে না। অথচ মূলনীতি হলো আল্লাহর একটা সিফাতকে স্বীকার করলে সব সিফাতকে স্বীকার করতে হবে। আল্লাহর একটা সিফাত অস্বীকার করলে সব সিফাতকে অস্বীকার করার নামান্তর। মাতুরিদি নামে এদেশে আকীদা রয়েছে। এদেশের অধিকাংশ মানুষ মাতুরিদি আকীদার অধিকারী। এরা আল্লাহর নাম এবং গুণাবলীকে এমন ভাবে অপব্যাখ্যা করে, অস্বীকার করে না, তবে অপব্যাখ্যা করে, যেটা আমাদের শেখ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন। মনে করেন যে আল্লাহর হাত রয়েছে, তখন তারা বলে যে এটা আল্লাহর হাত না, এটা হলো কুদরতি জিনিস। তার মানে আপনি আল্লাহর হাতকে স্বীকার করলেন না। যদি আপনার সমাজে কেউ এই বিশ্বাস লালন করে, বুঝতে হবে মাতুরিদি তরিকার লোক। আল্লাহ বলছেন পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, অজহুন, আল্লাহর চেহারা ধ্বংস হবে না। আপনি যদি মাতুরিদি তরিকার লোক হন, তাহলে আপনি আল্লাহর অজহুনকে অজহুন অর্থ নেবেন না, আপনি বলবেন যে এটা আল্লাহর সত্তা। আপনি অজহুনকে স্বীকার করেন না, তার মানে আপনি আল্লাহর সিফাতকে অস্বীকার করলেন। এরপরে 2 নম্বর বিষয়, আল্লাহর নাম ও গুণে অন্যকে অংশীদার করা। এটা কয়েকভাবে হতে পারে। আল্লাহর নাম সমূহ অন্য কারো নামে সাব্যস্ত করা। বহু আকীদার তরিকার মানুষ রয়েছে, শিয়ারা রয়েছে, তাদের ইমামকে আল্লাহর নামে গুণান্বিত করে। এরপরে আল্লাহর গুণকে অন্য কারো জন্য সাব্যস্ত করা। আল্লাহর যে গুণ রয়েছে, এই গুণকে যদি আপনি অন্য কারো সাথে সাব্যস্ত করেন, তার মানে আল্লাহর আসমাই ও সিফাতে আপনি অংশীদার নির্ধারণ করলেন। উদাহরণ, আল্লাহ হলেন তাওয়াব, তওবা কবুলকারী কে? সকলে একটু বলেন না, তওবা কবুলকারী কে?
আমার যদি কোনো অপরাধ হয় আমি কার কাছে ক্ষমা চাইব? আপনারা মিডিয়া লোক, এখন আধুনিক যুগ। কয়েকদিন আগে আপনারা মিডিয়াতে দেখেছেন এক আজহারির সাথে দুই আজহারি দেখা করতে এসেছিল, আসার কারণে তাদের ইমান নষ্ট হয়েছে। মোবাইল দিয়ে লাইভ করে আল্লাহর কাছে তওবা করছে, নবীর কাছে তওবা করে কান্নাকাটি করছে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ রাসূল আমাকে ক্ষমা করে দেন। কোন ব্যক্তি যদি নবীকে তওবা কবুলকারী মনে করে তার ঈমান চলে গেছে, ওর ঈমান নেই। বলেন তো নবী তওবার অধিকারী? আরে বেটা, নবী যদি তওবারই মালিক হতো তাহলে দৈনিক 100 বার নিজেই তওবা করলো কেন? বুঝাতে পারিনি মনে হয়, বুঝেছেন? তার মানে আপনি যদি নবীকে তওবাকারী মনে করেন, কবুলকারী মনে করেন, ঈমান আপনার চলে গেছে। ভালো মন্দের মালিক কে? কল্যাণ অকল্যাণের মালিক কে? এখন যদি আপনি কোনো কবরে গিয়ে, কোনো খানকায় গিয়ে, কোনো মৃত ব্যক্তির কাছে গিয়ে বলেন আমি বিপদে পড়েছি বাবা আমাকে একটু রক্ষা করো, বলেন তো এবার আপনার ঈমান আছে না চলে গেছে? ঈমান আছে না চলে গেছে? কল্যাণ অকল্যাণের মালিক কে? আল্লাহ। এটা আপনাকে বিশ্বাস করতে হবে, এই ঈমান আপনাকে ধারণ করতে হবে। যদি এই ঈমানের মজবুত খুঁটি শক্তিশালী না হয়, সুদৃঢ় না হয়, একদিন কেন, দুই দিন কেন, কিয়ামত পর্যন্ত সালাত পড়তে পড়তে কপালে ঘা তৈরি হয়ে যাবে, যাকাত দিতে দিতে টাকা শেষ হয়ে যেতে পারে, হজ করতে করতে আপনার সমস্ত সম্পদ শেষ হয়ে যাবে, দান করতে করতে আপনি নিঃস্ব হয়ে গেলেও যদি এই আকীদা লালন করেন, আল্লাহ ব্যতীত কোনো কবরে শায়িত ব্যক্তি, কোনো পীর আউলিয়া, কোনো দরবেশ, কোনো খানকা আপনার ভালো মন্দের মালিক, তাহলে আপনার ঈমান বরবাদ হয়ে যাবে। এটার নাম শিরক। আপনি শিরকের নামে কি লালন করেন? মুসলমানের বাচ্চা নিজেকে মুসলিম দাবি করেন, আব্দুর রহমানের ঘরে জন্ম নিয়ে আব্দুল্লাহর কাছে রাখেন, ভরসা করার হকদার আপনি কার কাছে রাখেন? আল্লাহ। আপনি এই ইবাদতগুলো যখন আল্লাহর সাথে কাউকে দিবেন, সামান্য অংশ যদি আপনি দিয়ে থাকেন, তার মানে আনতাজা আলা নিদ্দান, আল্লাহর সাথে আপনি শরিকানা সমকক্ষ নির্ধারণ করলেন, এটার নাম শিরক। শিরক ভয়ঙ্কর এবং ভয়াবহ একটি অপরাধ।
সালাফগণ এই শিরকের বহু প্রকার আলোকপাত করেছেন। সর্বসাকুল্যে হুকুম দিক থেকে শিরকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো শিরকে আকবার আর একটা হলো শিরকে আসগার। বড় শিরক এবং ছোট শিরক। কেউ যদি বড় শিরক করে, বড় শিরকের মধ্যে লিপ্ত হয়, তাহলে ঈমান যাবে, আমল যাবে, তার জন্য জাহান্নাম নির্ধারণ হবে। কেউ যদি ছোট শিরকের সাথে লিপ্ত হয়, তাহলে বড় শিরকের পরে পৃথিবীতে সবচাইতে বড় অপরাধ, পৃথিবীতে শিরকের চাইতে বড় শিরকের পরে সবচাইতে বড় অপরাধ, সবচাইতে বড় অপরাধ সেটা হলো শিরকে আসগার। পৃথিবীতে যত পাপ রয়েছে, পৃথিবীতে যত অপরাধ রয়েছে, আপনি মনে করেন না যে আপনি আল্লাহর কাছে জবাবদিহিতার আওতায় আসবেন না। আল্লাহ আপনার কাছ থেকে জবাব নেবে। দুনিয়াতে আপনি যা কিছু করেছেন, আপনার প্রথম মঞ্জিল কবর, কবরে আপনাকে হিসাব দিতে হবে। আপনার মঞ্জিল হবে আখেরাত, আখেরাতে আপনার জবাবদিহিতার আওতায় আসতে হবে। এই জন্য পৃথিবীতে সবচাইতে বড় অপরাধের সাথে যদি আপনার সম্পৃক্ততা থাকে, তাহলে আখেরাতে বাঁচার কোনো পথ নাই। অথচ আল্লাহ বললেন, আল্লাহর প্রতি ঈমান আনার সত্ত্বেও অধিকাংশই কি মুশরিক, অধিকাংশই কি, অথচ আল্লাহর প্রতি তার ঈমান আছে। তাহলে ঈমান আর শিরক এক জায়গায় থাকতে পারে না, অসম্ভব। তাওহীদ যেমন তিন ভাগে বিভক্ত, তিন প্রকারের সাথে তাওহীদের যেমন সম্পৃক্ততা রয়েছে, ঠিক অনুরূপ শিরকের সাথেও সম্পৃক্ততা রয়েছে। আপনি রুবুবিয়াতে শিরক করেন, আপনি উলুহিয়াতে শিরক করেন, আপনি আসমাই ওয়াস সিফাতে শিরক করেন। কিভাবে? রুবুবিয়াতের শিরক। রুবুবিয়াত মানে তো বুঝেছেন, আমাদের রবকে, আমাদের বিধানদাতাকে, আইনদাতাকে, রিজিকদাতাকে আল্লাহ। আপনারা তাওহীদের আলোচনায় শেখ অনেক সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে তিনটা ক্ষেত্র রবকে মানা, সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ একক, বিধানের ক্ষেত্রে আল্লাহ একক, পরিচালনার ক্ষেত্রে আল্লাহ একক। এই গোটা পৃথিবীর রাজত্ব কার হাতে? গোটা পৃথিবীর সব কিছুর বিধান দেবেন কে? দিয়েছেন কে? পৃথিবীর সব কিছুর স্রষ্টা কে? আল্লাহ। তাহলে এই তিনটাতে আপনি আমি কিভাবে শিরক করি?
সালাফগণ বলছেন যে প্রথম রুবুবিয়্যাতের শিরক হলো দুই ভাবে। এক, অংশীদার নির্ধারণ করার মাধ্যমে আপনি শিরক করেন, আর একটা হলো অস্বীকার করার মাধ্যমে আপনি শিরক করেন। কিভাবে অংশীদার নির্ধারণ কিভাবে করেন? অংশীদার নির্ধারণ ক্ষেত্রে কয়েকভাবে হয়। এক, মহান আল্লাহর সত্তা এবং কর্মে কাউকে অংশীদার করা। পৃথিবীতে নমরুদ নিজেকে রব দাবি করেছিল, করেছিল না করেনি? আনা রব্বুকুমুল আ'লা, আমি তো রব, সর্বোচ্চ রব। ফেরাউন করেছিল না করেনি? এটা হলো আল্লাহর সত্তা ও কর্মে অংশীদার করা। দুই, সৃষ্টি ও মালিকানার ক্ষেত্রে অংশীদার সাব্যস্ত করা। সৃষ্টি এবং মালিকানা, গোটা পৃথিবীতে যত মানুষ রয়েছে কার সৃষ্টি? কার সৃষ্টি? এখানে অমুসলিম যারা, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, হিন্দু, আরও যারা বিভিন্ন প্রকৃতির রয়েছে, তারা কি আল্লাহর বান্দা না? তারা কি আল্লাহর সৃষ্টি না? সৃষ্টি। কিন্তু আমরা আল্লাহর সাথে, আল্লাহর রুবুবিয়্যাতের সাথে মালিকানা এবং সৃষ্টির ক্ষেত্রে কিভাবে শরিকানা সাব্যস্ত করি? আমাদের হিন্দু ভাইয়েরা তারাও আল্লাহর বান্দা, কিন্তু ওই যে হাদিস শেখ বলেছেন, কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক আদম সন্তান ইসলামের উপর জন্ম নেয়। তার পিতার কারণে ইহুদি হয়, তার পিতার কারণে নাসারা হয়, তার পিতার কারণে অগ্নি পূজক মাজুসি হয়। কিভাবে? মনে করেন আপনাকে বলি, আপনার ছেলে কিভাবে আপনার অনুকরণ করে? আপনাদের বিড়ি খান না? বিড়ি বিড়িখোর তৈরি হয় কিভাবে বলেন তো? বোঝাতে পারিনি মনে হয়। বিড়িখোর তৈরি হয় কিভাবে? আপনি বিড়ি খান আর আপনার ছোট সন্তান দেখে যে বাপ তো আমার বিড়ি খাচ্ছে রে বাবা, বিড়ি তো খাওয়ারই জিনিস। যখন ওর বয়সটা 8, 9, 10, 11, 12 হয়, তখন ওই বাড়ির কোনায় গিয়ে সিগারেট একটা ধরিয়ে ফেলে, ঠিক না ব্যাঠে? তার মানে আপনার সন্তানকে আপনি বিড়িখোর তৈরি করছেন, এটাই ফিতরাত। আপনার সন্তানকে আপনি বেনামাজি তৈরি করছেন, এটাই ফিতরাত। আপনার সন্তানকে আপনি পূজার মণ্ডপে নিয়ে যে আপনি অগ্নি পূজক, মূর্তি পূজক তৈরি করছেন, এটাই ফিতরাত। তাহলে অংশীদার এবং মালিকানার ক্ষেত্রে আল্লাহর সাথে, আল্লাহর রুবুবিয়্যাতের সাথে কিভাবে শরিকানা সাব্যস্ত করা হয়? আমার হিন্দু ভাইরা বহু ঈশ্বরে বিশ্বাসী, কেউ বৃষ্টি দেয়, কেউ পানি দেয়, কেউ সবজি দেয়, কেউ উমুক দেয়। ওই বিশ্বাসটা কিন্তু আমাদের মধ্যেও চলে আসে। পূজা আসলে নাকি দুর্গার কারণে বৃষ্টি হয়, নাউজুবিল্লাহ। তার মানে বৃষ্টি দেওয়ার মালিক কে? বৃষ্টি দেওয়ার মালিক কে?
আল্লাহ। আর আপনি বিশ্বাস করলেন যে দুর্গা আসলে নাকি বৃষ্টি হয়, তার মানে আপনি মালিকানায়, আল্লাহর মালিকানায় রাজত্বে আপনি অন্য কাউকে অংশীদার নির্ধারণ করলেন। তিন, আল্লাহর কর্মে শিরক করা। সর্বময় কর্মের মালিক কে? আল্লাহ। আপনি কিভাবে এটার সাথে শিরক করেন? আপনি জগৎ পরিচালনার ক্ষেত্রে আপনি একজনকে গাউস ধরেন, একজনকে কুতুব ধরেন, একজনকে ওয়াতার ধরেন, একজনকে আবদাল ধরেন। আপনি মনে করেন জগৎ সৃষ্টি এবং পরিচালনার ক্ষেত্রে তাদের একটা অংশ রয়েছে। আমাদের মধ্যে এই বিশ্বাস আছে না নাই? আছে। কেউ আপনার আমার তথাকথিত সুফিরা যারা, তাদের মধ্যে বিভিন্ন বিশ্বাস তারা রূপায়ণ করে। আমাদের মধ্যে বহু বিশ্বাস রয়েছে, তারকারাজির ক্ষমতা রয়েছে, এই তারকার কারণে অনেক সময় জগতে বৃষ্টি হয়, এরকম বিশ্বাস আমাদের মধ্যে আছে। যদি এরকম বিশ্বাস থাকে তার মানে আপনি রুবুবিয়াতের ক্ষেত্রে শিরক করলেন। মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন, শিরক ভয়ঙ্কর একটি ইবাদা, শিরক ভয়াবহ একটি ইবাদা। ইবাদা মানে আল্লাহর জন্য আপনি করছেন না, ইবাদত মনে করেই করছেন। আপনি আল্লাহর জন্য করছেন না, কিন্তু ইবাদা মনে করেই করছেন। ওই বিশ্বাস আপনি আপনার অন্তরে গেঁথে নিয়েছেন। যদি আপনি এই বিশ্বাস নিয়ে তাকে ওই বিশ্বাসে আপনার ঈমান মজবুত হয়, তার মানে রুবুবিয়তের ক্ষেত্রে আপনি শিরকে লিপ্ত হলেন। বহু মানুষ রয়েছে বিভিন্ন দরবারে তারা বিশ্বাস করে যে এই দরবারে যদি কেউ যায় তাহলে খালি হাতে কেউ ফিরে আসে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারে। নাউজুবিল্লাহ। বলে না, বলে না? ইউটিউবে এখনই সার্চ করেন, আরে খাজাকে আমাকে দেওয়ার মালিক কে? আপনার রিজিক দেওয়ার মালিক কে? বিপদ থেকে বাঁচানোর মালিক কে? আপনি কার উপর ভরসা করবেন? তাহলে আপনি মুসলিম, আপনার মুখ থেকে কথা বের হয় কিভাবে যে কেউ ফেরে না খালি হাতে খাজারের দরবারে? তার মানে আপনি আল্লাহর সাথে তাকে একটা অংশ দিচ্ছেন যে আল্লাহও যেমন দেওয়ার মালিক, খাজাও তেমন মালিক। এরপরে শারঈ বিধানে আপনি আল্লাহর সাথে কাউকে শরীকানা সাব্যস্ত করেন, বিধান দেওয়ার মালিক কে? আলা লাহুল হক, আলা লাহুল খালক আল আমর। সাবধান, সৃষ্টি যার বিধানও তার। বিধান কার? বিধান কার? আল্লাহ। একজন জেনা করেছে, বিবাহিত পুরুষ পরকীয়ার নামে আমাদের সমাজে সয়লাব, উচ্চ পদস্থ থেকে শুরু করে একবারে নিম্ন পর্যন্ত এই ভয়ঙ্কর রোগে আক্রান্ত সবাই। কোনো বিবাহিত পুরুষ, কোনো বিবাহিত পুরুষ, কোনো বিবাহিত নারী যদি অন্য কোনো পুরুষ অন্য কোনো নারীর সাথে জেনায় লিপ্ত হয়, তাহলে ইসলামের বিধান হলো তাকে জীবন্ত মানুষকে বুক পর্যন্ত মাটির মধ্যে পুঁতিয়ে পাথর মেরে ওকে হত্যা করা। আমাদের দেশে আইন আছে?